পশ্চিমারা বড় বড় বিশ্ববিদ্যালয় তৈরি করুক, পশ্চিমারা বড় বড় বিজ্ঞানী তৈরি করুক, তারা পারমাণবিক বোমা তৈরি করুক, তারা আমাদের উপর দাদাগিরি করুক, তারা আমাদেরকে নির্যাতন করুক, আমাদের বাড়িঘরে বোমা ফেলে উড়িয়ে দিক, কোনো সমস্যা নেই। কারণ আমাদের উদ্ধার করার জন্য একজন ত্রাণকর্তা আসবেন, ইমাম মাহাদি আসবেন। এটা হলো সাধারণ মুসলমানদের চিন্তা। আসলে আমরা ইমাম মাহাদি সম্পর্কে যতটুকু জানি তা কতটা সঠিক? আমি যদি বলি আমরা নিজেরা নিজেদের মতো করে ইমাম মাহাদিকে কল্পনা করেছি, আমরা তাকে এমন একটা অলৌকিক সত্তা হিসেবে কল্পনা করেছি যা শিরকের পর্যায়ে চলে গেছে। কি কাল্পনিক চিন্তা আমাদের! তিনি ঘোড়ায় চড়ে আসবেন তলোয়ার হাতে, এরপর ইহুদি খ্রিস্টানদের কচু কাটা করবেন। অথচ তলোয়ার ঘোড়ার যুগ অনেক আগেই চলে গেছে। আমরা বসবাস করছি পারমাণবিক বোমার যুগে। আজকে আমরা ইমাম মাহাদি সম্পর্কে গভীরে যাওয়ার চেষ্টা করব, যুক্তি দিয়ে যাচাই করার চেষ্টা করব আমাদের কাল্পনিক ইমাম মাহাদি আর বাস্তব ইমাম মাহাদি কেমন হবে। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা না দেখে কোনো মন্তব্য করবেন না। প্রথম কথা, পবিত্র কোরআনে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য নেই যা আল্লাহ তাআলা বলেননি। এমনকি একই কথা তিনি দুইবার বলেছেন, তিনবার বলেছেন, চারবার বলেছেন, বারবার বলেছেন। অথচ ইমাম মাহাদি সম্পর্কে একটা সিঙ্গেল ওয়ার্ড কোরআনে উল্লেখ করলেন না। পবিত্র কোরআনে বলা হয়েছে গায়েবের জ্ঞান কেবল আল্লাহর রয়েছে, ভবিষ্যৎ সম্পর্কে আল্লাহ ছাড়া কেউ জানে না। দ্বিতীয়ত, মুসলমানদের দ্বিতীয় পবিত্র গ্রন্থ বুখারী শরীফ কুরআনের পরে এটিকে প্রাধান্য দেওয়া হয়, কারণ এই গ্রন্থে শুধুমাত্র সহিহ হাদিসই লিপিবদ্ধ হয়েছে। এই গ্রন্থেও ইমাম মাহাদি সম্পর্কে একটা হাদিস নেই। ইমাম বুখারী এত গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কে বলা হাদিস তার গ্রন্থে উল্লেখ করলেন না কেন ভাই? অনেকেই বলতে পারেন আরও তো হাদিসের গ্রন্থ আছে, সেসব গ্রন্থে বলা হয়েছে। হ্যাঁ, ঠিক বলেছেন, অন্য অন্য গ্রন্থে ইমাম মাহাদি সম্পর্কে হাদিস এসেছে, সুনানে আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজা শরীফে। এই হাদিসগুলো নিয়ে আলোচনা করব। তার আগে একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। শিয়া সম্প্রদায়ের একটি বড় অংশ, বিশেষ করে ইতনা আশারিয়া শিয়ারা বারো জন ইমামের উপর বিশ্বাস করে। এদের মধ্যে শেষ ইমাম হচ্ছেন ইমাম মাহাদি, যিনি তাদের মতে গায়েব অবস্থায় আছেন এবং আখিরি জামানায় তিনি প্রকাশিত হবেন। তিনি জন্মগ্রহণ করেছেন আটশো উনসত্তর খ্রিস্টাব্দে। তার পিতা ছিলেন ইমাম হাসান আসকারি। তিনি গায়েব অবস্থায় চলে যান ছোটবেলায় এবং এখনও জীবিত আছেন বলে শিয়ারা বিশ্বাস করে। তিনি কিয়ামতের পূর্বে প্রকাশিত হবেন এবং পৃথিবীতে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করবেন। আর শিয়াদের কিন্তু আলাদা হাদিসের গ্রন্থ আছে, তারা সুন্নিদের মতো বুখারী, মুসলিম, তিরমিজি শরীফ মানে না।
সুন্নিদের হাদিসের গ্রন্থে অর্থাৎ সুনানে আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ শরীফে ইমাম মাহাদি সম্পর্কে যেসব তথ্য এসেছে, হতে পারে শিয়া মতাদর্শের কোনো ব্যক্তির কাছ থেকে মুহাদ্দিসগণ সংগ্রহ করেছিল, অথবা যে চেইনের মাধ্যমে হাদিসগুলো সংরক্ষিত হতো, যেমন তমুক শুনেছে অমুকের কাছ থেকে, অমুক শুনেছে তমুকের কাছ থেকে। হতে পারে এই অমুক তমুকের মধ্যে কেউ এই ইমাম মাহাদিতে বিশ্বাসী ছিলেন এবং এগুলোই পরবর্তীতে সুনানে আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ শরীফে এসেছে। এটা আমি বললাম হতে পারে, আমি আপনাদেরকে বিশ্বাস করতে বলছি না। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, আমি কি আমার উটটি ছেড়ে দিয়ে আল্লাহর উপর ভরসা করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, বরং উটটি বেঁধে রাখো এবং তারপর আল্লাহর উপর ভরসা করো। আমরা উট ছেড়ে দিয়ে জায়নামাজে বসে পড়েছি ইবাদত করার জন্য। তলোয়ার বিক্রি করে কিনেছিলাম জায়নামাজ। এখন সে জায়নামাজে বসা অবস্থায় আমাদের মাথার উপরে বোমা পড়ে। ইমাম মাহাদি সম্পর্কে আমার তেমন মাথা ব্যথা ছিল না, কারণ কুরআনে এ ধরনের কোনো তথ্য আমি পাইনি। পরবর্তীতে আমি দেখলাম সিয়াসিত্তার গ্রন্থে এ সম্পর্কে দু একটা হাদিস এসেছে। এই হাদিসগুলো আমার কাছে গুরুত্বপূর্ণ ছিল না, কারণ আমি শর্ত ছাড়া, যুক্তি ছাড়া জয়ীফ এবং হাসান হাদিস বিশ্বাস করি না। পরবর্তীতে দেখলাম নাসিরউদ্দিন আলবানী এই হাসান হাদিসটিকে সহিহ বলেছেন। এই হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি দুনিয়া একদিনও বাকি থাকে আল্লাহ তাআলা সেই দিনকে দীর্ঘ করবেন যতক্ষণ না আমার বংশধরদের একজন, যার নাম আমার নামে এবং তার পিতার নাম আমার পিতার নামে হবে, তিনি পৃথিবীকে ন্যায় বিচারে পরিপূর্ণ করবেন যেভাবে তা আগে অন্যায় অবিচারে ভরা ছিল। আচ্ছা, আমরা যাকে ইমাম মাহাদি কল্পনা করি তার নাম আসলে ইমাম মোহাম্মদ হবে, তার পিতার নাম হবে আব্দুল্লাহ। এই হাদিসে ইঙ্গিত দেওয়া হয়েছে তিনি একজন রাজা হবেন বা খলিফা হবেন, যে কিনা মুসলমানদেরকে নেতৃত্ব দিবেন। এখন এই ব্যক্তি এই চোদ্দশো বছরের মধ্যে পৃথিবীতে এসেছিলেন কিনা এটা আমরা কেউ জানি না। মুহাম্মদ নামের কোনো রাজা বা খলিফা এসেছিলেন কিনা, মুসলিমদেরকে নেতৃত্ব দিয়েছেন কিনা, খলিফায়ে রাশিদিনের পরে মুসলমানদের মাঝে তো বহু রাজাই আসলো গেল, ইমাম মাহাদি বা মুহাম্মদ নামের খলিফা এসেছিলেন কিনা আমরা কেউ জানি না। তিনি যদি এসে চলে যান তাহলে ভবিষ্যতে আসার কোনো প্রশ্নই আসে না। আর যদি ভবিষ্যতে আসেন তাহলে আমরা যেভাবে তাকে কল্পনা করছি তেমনটা হবে না, এটা লিখে রাখেন। নবী রাসূলরাও এতটা অলৌকিক ছিলেন না। বহু নবীকে কাফেরেরা হত্যা করেছে। নবীরা মোজেজা দেখিয়েছেন আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করার মাধ্যমে। নবীরা কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছে বিভিন্ন কৌশলের মাধ্যমে, তারা যুদ্ধ না করে বসে থাকেনি।
এখনও সময় আছে, আসেন আমরা জ্ঞান বিজ্ঞানে মনোযোগ দেই। পারমাণবিক অস্ত্র ব্যবহার না করার ইচ্ছা থাকলেও তৈরি করে রাখি, পশ্চিমাদের চোখে চোখ রেখে কথা বলি। মধ্যপ্রাচ্যের একমাত্র দেশ ইসরায়েল পারমাণবিক বোমা মজুত করেছে, অথচ মুসলমানদের কোনো দেশে পারমাণবিক অস্ত্র নেই। এই দুর্বলতার সুযোগে আমাদেরকে তারা গোলামের চোখে দেখে। ইমাম মাহাদি আসলে আসবে, না আসলে না আসবে, আমাদের হাত গুটিয়ে বসে থাকার সময় নেই। আসুন আমরা গোলামির জিঞ্জির ভেঙে দেই, নিপীড়িত মুসলমানদের পাশে গিয়ে দাঁড়াই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন কাফেরদের হারাতে খন্দকের যুদ্ধে সাহাবীদের পরামর্শে মাটি খুঁড়েছিলেন, আসুন আমরা তেমন কৌশল করি কাফেরদের বিরুদ্ধে।